আজকে অনেক দিন পর আমার আপু ভাইয়াদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিওর সাথেই থাকুন। তো এখানে আমি গাছের কিছু মিষ্টি কুমড়া ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, তারপর বরবটি দিয়ে একটা শুটকির তরকারি রান্না করবো আর কি, চাপা শুটকির তরকারি। তো এখানে এই যে আমি কিছু পেঁয়াজ আর রসুন ছেঁচে নিয়েছি শিল পাটায়, মানে আদা বাটা। আর এই যে এখানে শুটকিগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে পরিমাণ মতো সব মশলা উঠিয়ে নিলাম, হলুদ, লবণ, মরিচ আর কি। তো আমি এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে তেলও গরম করে নিচ্ছিলাম। তো এই যে এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। এইভাবে কিন্তু শুটকির তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে এখন আমি ওই বাটিটা আবার একটু ধুয়ে পানি দিয়ে তারপর আবার একটু পানি দিয়ে দিব। যে দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব আর কি। তো এখানে কিন্তু আমার নিজের গাছের মিষ্টি কুমড়া শাক নিয়েছিলাম রান্না করার জন্য, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। তো এটার সাথে কিন্তু কাঁঠাল বিচি হলে আরও বেশি ভালো হয় এই শুটকির তরকারিটা খেতে। তা আমার মতন কার কার শুটকি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে আমি মশলা শুটকি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আর কি সবগুলো। এখানে আমি আগে থেকে কুটে ধুয়ে রেখেছিলাম। এই যে এখন আমি ঢাকা দিয়ে দিব আর কি, ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আপুরা ভাইয়ারা জানি না কে কী অবস্থায় আছেন, আমি কিন্তু কারো ভিডিও কতদিন ধরে কাজের ঝামেলার জন্য দেখতে পারিনি। তো ইনশাল্লাহ এখন প্রতিদিনই দেখে দিব। আমার সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি।
তো একটু পরিমাণ শেয়ার করেছিলাম, আপনারা জানেন এই ধানের সিজন কিন্তু সবার বাড়িতে অনেক কাজ থাকে, ঝামেলা থাকে, ঠিকমতো রান্না বান্নাও করতে হয়, তারপর বাচ্চা সামলিয়ে সব কিছু ঠিক রাখতে হয়। ধান নেওয়া কিন্তু এই গরমের মধ্যে অনেক কষ্টকর একটা কাজ আর কি। তো এই সবগুলো করেছি এতদিন, তো এখন আস্তে আস্তে ঝামেলা কমেছে। তো এখন ভিডিও ঠিকমতো ছাড়বো, তো আমার আপুদের ভাইয়াদের ভিডিও দেখব। তো আশা করছি সবাই আমার পাশে থাকবেন। তো এই যে এখানে তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে সব তরকারি কিন্তু যত ভালোভাবে কষানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। এই যে তো এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু শাক সিদ্ধ হয়ে গেছে। তো কষানোর পরে একটু পানি দিলে ভালো হয়, তার জন্য আমি এখানে পরিমাণ করে পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি আবার ঢাকা দিয়ে দিব। তো আমার মেয়ে তো কিছুতেই এই শুটকির তরকারি খাবে না, তো মেয়ের জন্য আমার মাছ ভিজিয়ে নিলাম। তো মেয়ের জন্য ভাবলাম মাছ ভাজি করে নেব, ছোটো মেয়েও খাবে বড় মেয়েও খাবে, আর আমি তো শুটকির তরকারি খাবো, আমার শুটকির তরকারি হলে আর কিছুই লাগবে না। তো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে দিলাম। তরকারিটা কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু তেমন মজা হয়েছিল, অনেক ভালো লেগেছিল খেতে। তো এই যে মাছগুলো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব ভালো করে। তো ভালো করে এক পাশ ভেজে নিয়েছি, এখন আমি উল্টে দিচ্ছিলাম মাছগুলো। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।